ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই থ্রি পিস গাউনটা পাবেন। এটা একদম ঘুরতে যাওয়ার জন্য বেস্ট একটা গাউনের কালেকশন থাকবে। তো আজ কিন্তু টোটালি হচ্ছে চারশো টাকা থেকে শুরু করে আমরা থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে গ্রাউন্ড দেখাচ্ছি। এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা ভিতরে কিন্তু ইনার আছে, প্লাস এটা কাপড়টা জর্জেট থাকবে, স্ক্রিন প্রিন্ট করা। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত করে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা টোটাল তিনটা কালার, তাই না?
হ্যাঁ, টোটাল তিনটা কালার।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অনেই পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা, একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশে থ্রি পিস।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস গ্রাউন্ড পাচ্ছেন শিওর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
ওকে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু হচ্ছে প্যান্ট কাটের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে ওড়নাটা, একদম কটনের ভিতরে রাজকীয় একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু এভাবে আমরা সিকোয়েন্সের কাজ করা।
থাকবে, একদম পাইকারি প্রাইস আপু, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা সবার থেকে ডিসকাউন্টে কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে নয়শো টাকায়। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এইটা দেখেন, এটা একদম ফ্লোরাল প্রিন্টের একটা গ্রাউন্ড পাচ্ছেন, খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটা?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন থাকবে আনারকলি, ঠিক আছে? এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, খুব সুন্দর চুনরি প্যাটার্নে পাচ্ছেন। এটা হাতাটা কিন্তু হচ্ছে খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা অনলি। ওকে টাকা, ওকে অনলি আটশো পঞ্চাশে পাচ্ছেন। এইটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা খুব চমৎকার একটা ফ্যাব্রিকের ভিতর পাবেন, লিলেন কটন। আসলে এগুলো সবই গরমে কমফোর্টেবল। ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা গঙ্গা প্রিন্টের। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
শিওর সিল্কের ভিতরে দেখাবো, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন রাজস্থানি বুটিক্স। এটা পুরো বডিটা কিন্তু মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে প্লাজো কাট, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা অনলি। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
এটা একটা কালার, এটাও অল ওভার মিরর কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে এটার ওড়না, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে গ্রাউন্ডের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা। এটা লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটার প্যান্টটা থাকবে বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে সিল্কের ভিতরে, এটা দুবাই সিল্কের ভিতরে টু পিস পাবেন, থ্রি পিস পাবেন, ঠিক আছে। এটাও আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার একটাই।
কালার একটাই।
ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, ঘাড়ায় কিন্তু প্রচুর ঘের থাকবে, ঠিক আছে। ঘাড়ায় দেখেন অনেক ঘের। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, এটার বডি কত থেকে কত আছে?
বডি হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
হ্যাঁ, মাত্র চুয়াল্লিশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
তাতে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা কটনের ভিতরে পাচ্ছেন, হাতায় এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে অর্গ্যানজার ভিতরে লেস ওয়ার্ক করা। এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে কত এটার?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটা থাকবে পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
ওকে, অনলি পাঁচশো টাকায় থ্রি পিস। আচ্ছা, লাস্ট ওয়ান, আমরা তিনটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটা সিল্কের ভিতরে, এটা দুবাই সিল্কের ভিতরে থ্রি পিস। এটা হবে প্যান্টটা, প্লাজো কাট থাকবে, আর এটা ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট ওয়ান হচ্ছে এটা রেইনবো থ্রি পিস দেখাবো। এটা একদম মানে অবিশ্বাস্য একটা অফারে পাবেন, টু পিসের দামে থ্রি পিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
টু পিসের থেকেও কম দাম আপু, মাত্র চারশো টাকা থ্রি পিস।
অনলি চারশো টাকায় রেইনবো থ্রি পিস।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
ওকে, এর জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।